গাইজ, আসসালামু আলাইকুম। This is Meherab Creator YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আমি আজকে আপনাদের দেখাবো হচ্ছে যে iPhone 6s 2015 সালে বেরোইছে এটা, ঠিক আছে। তো এটা হচ্ছে যে আমার খালাতো ভাইকে কালকে কিনে দিছি, ঠিক আছে। এখন এটার রিভিউ দিব। এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ না, এটা হলো গরিলা লাগানো, ব্ল্যাক কালার লাগাইছে, সে ব্ল্যাক লাভার। আমরা এর ব্ল্যাক কালারটা পাই নাই, নাইলে ব্ল্যাক কালারটাই নিতাম। আর এটা হচ্ছে যে আপনার লন্ডনের, ঠিক আছে। এই দেখ, এইটা হচ্ছে আপনার লন্ডন ভেরিয়েন্ট, ঠিক আছে। তো আমি আগে যারা iPhone 6s কিনবেন, আমি একটা কথা বলি, আমার ইউটিউব চ্যানেলে আপনারা ওইরকম বেশি কথার ভিডিও পাবেন না। আমি হচ্ছে যে সংক্ষেপে সব কথা বলি, কারণ সবারই সময়ের একটা মূল্য আছে, ঠিক আছে। আমি এই ভিডিওতে এত কথাও বলতাম না, আমি ডাইরেক্ট ফোনের কথা বলতাম। আর আপনার হচ্ছে যে মনে করেন যে যারা iPhone 6s কিনতে চাচ্ছেন, আগে দুটো কথা বলি। যারা iPhone 6s কিনতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন একটা অথেন্টিক ফোন কেনার। আমি এই ফোনটা অথেন্টিক কিনছি এক ভাইয়ের কাছ থেকে। সে হচ্ছে যে আপনার লন্ডনে হচ্ছে তার বোনের বাসা, তার মা ইউজ করতে, এখন তার মাকে হচ্ছে যে অন্য মানে আইফোন থেকে শিফট করে অ্যান্ড্রয়েডে দিয়ে দিচ্ছে, কারণ তার একটু আইফোন চালাইতে সমস্যা হয় এই জন্য। আপনারা যদি iPhone 6s বর্তমানে পাবেন না, সর্বোচ্চ গেলে একটা দুটো পেতে পারেন। ব্যাটারি চেঞ্জ ছাড়া যদি কেউ বলে যে ব্যাটারি চেঞ্জ না, তাহলে সেটা হচ্ছে যে আপনার বুস্ট। এখন হচ্ছে যে আপনাদের মেন যে রিজনটা, এই মুহূর্তে এসে 2025 সালে এসে যারা কিনা একটা iPhone 6s কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে iPhone 6sটা বেটার হবে। হচ্ছে যে যারা কিনা মানে আইফোনটা ওইরকমভাবে ইউজ করবেন না, এমনি একটা ডেলি লাইফ ইউজের জন্য, ঠিক আছে, যারা কিনা এমনি একটু কথাবার্তা বলার জন্য। এই যে আমার খালাতো ভাই, এই যে আপনার হচ্ছে যে টিকটকটা ইউজ করতেছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ক্যাপকাট, ঠিক আছে। আর আপনার একটা কথা কি, আপনারা হচ্ছে যে iPhone 6s আমার যেটুকু জানা, iPhone 6s আপনারা গুগল বলতেছি সরি, আপনারা হচ্ছে যে অ্যাপেল অ্যাকাউন্ট খুলতে পারবেন না। আমাদের অ্যাপেল অ্যাকাউন্ট খোলা লাগছে অনেক কষ্ট করে, এক বড় ভাইয়ের কাছ থেকে খোলা লাগছে, সে নিচে হচ্ছে যে 250 টাকা, 250 টাকা। এখন আজকে যাইতে হবে হচ্ছে যে দেখেন ইউটিউব ইনস্টল হয় নাই, আইফোন 13-এ করে ইনস্টল করে তাই করতে হবে। আর এই আপনার হচ্ছে যে আইডি ক্রিয়েট করারও কিন্তু একটা ইয়ে আছে, ঠিক আছে। এখন মেন সরাসরি কথায় আসি, আপনারা আইডি ক্রিয়েট করার চেষ্টা করবেন, একটা অ্যাপেল আইডি ক্রিয়েট করার চেষ্টা করবেন একটা ভালো মানুষ থেকে। আর মেন কথা কি, এই যে মনে করেন যে ফেসবুক মেসেঞ্জার এগুলোই তো ঢোকা সম্ভব নয়। আমি আপনাদের টিকটকে ঢুকে দেখাচ্ছি, দেখেন টিকটকে হালকা একটু ল্যাগ আসে, বাট ওইটা কোনো মানে ই না। দেখছেন ঢোকার সাথে হচ্ছে যে iPhone 6, দেখছেন মানে ফোনটা মোটামুটি ভালোই ফাস্ট আছে বলা যায়।
এই যে একটু মানে টিকটকে একটু ল্যাগিং আসে, আপনার কিন্তু ডিসপ্লেতে কোনো কাজ কম না, ঠিক আছে? ডিসপ্লেতে কিন্তু কাজ কম না। মেসেঞ্জারটা আমরা হাইড রাখি, ঠিক আছে? আপনার হচ্ছে যে মনে করেন যে মেসেঞ্জারটাই মানে মেসেঞ্জার ফেসবুকটায় আমরা ঢুকতে পারি, সমস্যা নাই। আপনার হচ্ছে যে মনে করেন যে ফোন ফুল ভালোই ফাস্ট আছে। এই যে একটু আপনার হচ্ছে যে আর আইফোন 6a, 6s 8 এইগুলো একটু আপনার হচ্ছে যে ওয়াইফাই প্রবলেম পাবেন, ঠিক আছে? নেটওয়ার্ক একটু প্রবলেম পাবেন, যেহেতু 2015 সালের 2016 সালের, সেহেতু আপনারা একটু নেটওয়ার্কে প্রবলেম পাবেন। এমনি মনে করেন যে ফোন ওভারঅল ফাস্ট আছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। দুই এত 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 তাড়াতাড়ি মানে হিসেবে বের করার আগে মনে করেন যে ফোনটা খুব ফাস্ট ধরা যায়, ঠিক আছে? এখন মনে করেন যে আপনারা, আমি আপনাদের বলি, যারা কিনা একটা আইফোন কিনতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন হচ্ছে যে একটা মানে ভালো লোকের কাছ থেকে কেনার, একটা ভালো মানুষের কাছ থেকে কেনার, যাতে হচ্ছে যে আপনারা ফোনটা ইউজ করতে মজা পান, ঠিক আছে? আর হচ্ছে যে আমি চেষ্টা করব আপনাদেরকে এরকম মানে প্রয়োজনীয় ভিডিও দেওয়ার। সবাই তো আপনাদেরকে ভিডিও দেয়, ঠিক আছে? অনেকে মোবাইল রিভিউ করে, বাট অনেকে ভালোভাবে মোবাইল রিভিউ করে না, মানে তারা হচ্ছে যে টাকা খেয়ে করে। আমি কোনো টাকা খাওয়া না কিছু না, আমার হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে শখের কারণে করি, আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। দেখেন কিবোর্ডও কিন্তু ভালো ফাস্ট আছে, ঠিক আছে? মানে আইফোনটা ওভারঅল মানে অল ওকে, এইটা হচ্ছে যে মানে আমি বলতে চাচ্ছি ওভারঅল ওকে, ঠিক আছে? আর এই ফোনটা নিয়ে অত বিস্তারিত কিছু বলার নাই, কারণ এটার তো আইফোন সম্পর্কে তো সবাই জানে, আর আইফোন একটা ব্র্যান্ড, এটা তো বলার দরকার নাই। এখানে একটা হেডফোন জ্যাক আছে, এখানে হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার আইফোন চার্জিং পোর্ট, এটা হচ্ছে যে স্পিকার, এটা হচ্ছে যে সাউন্ড বাটন, ঠিক আছে? আর এটা হচ্ছে যে নোটিফিকেশন বাটন, আর হচ্ছে যে এটা তো অন অফ বাটন, আর এটা হচ্ছে যে আপনার সিমের হচ্ছে যে এইটা। আর পেছনে একটা ক্যামেরা পাবেন আপনারা, একটা ফ্ল্যাশ লাইট, এই আর কি। আর পেছনে পাবেন সেই আইফোনের বিখ্যাত আইফোন লোগো, আর এখানে লেখা আছে আইফোন, আর নিচে কি লেখা আছে design by Apple in India, Elbet India, India. তো এখানে ইন্ডিয়া লেখা কেন এটা আমি জানি না যদিও, বাট এই ভেরিয়েন্টটা হচ্ছে যে লন্ডনের, এটা আমরা চেক করে নিয়েছি পুরোপুরি। আর হচ্ছে যে আপনার মনে করেন যে ক্যামেরা গ্যালারিতে পার্সোনাল কিছু নাই, এই যে ওর খালাতো ভাইয়ের ছবি তুলছি, ছবিগুলো আলহামদুলিল্লাহ এই কোয়ালিটি হিসাবে। ফোনটা হচ্ছে যে 6500 দিয়ে আমরা কিনছি, সেই হিসাবে খুব মানে ভালোই হয়েছে 6500 টাকা হিসাবে। আর ফোনের ক্যামেরা কোয়ালিটি তো আপনাদেরকে কিছু বলা লাগবে না, আর ফিল্টার এটা ইউজ করলে তো খুব ভালোই হয়, আমরা এটা বাদ দিয়ে এবার ভিডিও কোয়ালিটিতে যাই। ভিডিও হচ্ছে যে 4K 30 FPS record করা সম্ভব। আর সোলোমো আছে, টাইম লিপস আছে, তারপর হচ্ছে ফটো, ওটা তো সব ফোনে স্কোয়ার আছে, প্যানও আছে, ঠিক আছে। আর হচ্ছে যে আপনার মনে করেন যে এটা হচ্ছে যে 32 জিবি, ঠিক আছে, 32 জিবি। এই জন্য একটু মানে ওর সমস্যা। আর আমরা এরকম কোয়ালিটির ফোন আর পাচ্ছিলাম না যদিও। এখন আপনাদের চেষ্টা করলাম আমি একটা সলিড রিভিউ দেওয়ার। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।